নমস্কার সকলকে, কেমন আছো সকলে? অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ 13ই শ্রাবণ 1431, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। ভোর ভোর আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি মহেশ্বরের টানে শিবনিবাসের উদ্দেশ্যে। পৌঁছে গেছি আমরা। এখানে মোট তিনটি মন্দির রয়েছে, দুটি শিবের উদ্দেশ্যে, যার একটি রাজরাজেশ্বর নামে পরিচিত, এবং একটি রামসীতার উদ্দেশ্যে। মন্দিরে প্রবেশ করে ফুল, বেলপাতা, সন্দেশ, পাঁচ ফল সহ ডালা সাজিয়ে নিয়েছি এবং একটি মাটির ঘটে ঘি, দুধ, দই, মধু সহযোগে গঙ্গার জল নিয়ে মনে এক রাশ আশাভক্তি সহ পুজো দিলাম প্রথমে রাজরাজেশ্বর মন্দিরে। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। পুজোর পর মাকে বললাম আমাকে কয়েকটি ফটো তুলে দিতে। শ্রাবণ মাস উপলক্ষে মন্দির চত্বরে প্রচুর দোকানপাট বসেছে। পুজোর সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং খাবারের দোকান সব কিছুই এখানে লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে এলাম রাম সীতার মন্দিরে পুজো দিতে। জানেন, এই মন্দিরটিতেও শিবলিঙ্গ আছে, তাই এখানেও দই, দুধ, ঘি, মধু এবং গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলাম। সকাল সকাল পাখিদের কোলাহল, এ এক গ্রাম বাংলার আলাদাই মাধুর্য। হয়ে গেছে আমাদের সকলের পুজো দেওয়া। বাইরের দিক থেকে কি অপূর্ব সুন্দর লাগছে পরিবেশটা। ওই যে দূরের দিকে দেখা যাচ্ছে ভক্তদের লম্বা লাইন। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে আমরা গেছিলাম এক আঙ্কেলের বাড়িতে। যেহেতু এদিকেই আমার মামা বাড়ি, তাই ফেরার পথে মামা বাড়িতে দেখা করে তারপরেই আমরা বাড়ি ফিরেছি। এসেই পরিচয় হয়ে গেছে এক মিউ মিউয়ের সাথে।
কিরে?
<laughs> টুকটুক। দেবো ওকে। খাচ্ছে তো।
মামা বাড়ি গেছি আর না খাইয়ে কি ছাড়ে? জোর করে লুচি, ঘুগনি, মিষ্টি দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপর খেয়ে দেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটি তাহলে এখানেই থাক। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি নতুন ভিডিওতে।